আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। মালয়েশিয়ার কলিং ভিসা কি আসলেই চালু আছে না বন্ধ, এই বিষয়ে মূলত আজকের আলোচনা। প্রথম কথা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি। এটা গভর্নমেন্ট চেষ্টা করছে খুব যত দ্রুত সম্ভব আর কি চালু করা যায়, বাট এটা আসলে এখন পর্যন্ত হয়ে ওঠেনি। ওই দেশ থেকে হয়তো কোন রিকোয়ারমেন্টসগুলো দিচ্ছে, আপনারা অনেকেই নিউজে দেখছেন যে ওখান থেকে বেশ কিছু প্রতিনিধি দল এখানে এসেছে, বাংলাদেশ থেকে ওখানে গেছে। সো গভর্নমেন্ট চেষ্টা করছে যত দ্রুত সম্ভব এই সেক্টরটা ওপেন করার জন্য, কারণ ওরা যে শর্তগুলো দিয়েছে এগুলো তো আবার মানতে হবে, এগুলো হয়তো আবার ঠিকঠাক আছে কিনা সেটা তো গভর্নমেন্ট আগে চেক করে দেখবে, তারপরেই তো আসলে হবে। তো এর জন্য অবশ্যই সময় লাগবে একটু। তো এখন বিষয় হচ্ছে আপনাদের কাছ থেকে যদি কেউ এখন বলে যে না আমি কলিং ভিসা করে দেবো, আমার আগে থেকে ডিমান্ড লেটার আছে বা অনেক কিছু হয়তো বলতে পারে, তো এক্ষেত্রে আসলে বিশ্বাস করার মতো কোনো কি বলবো কোনো ওয়ে নাই, কারণ এটা বিশ্বাস করার মতো না। মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলে অবশ্যই আপনারা পেপারে পাবেন বা টেলিভিশনে পাবেন, সব জায়গায় পাবেন। সো এখন যেহেতু বন্ধ আছে সেহেতু আপনারা এখনও কিন্তু সব জায়গায় জানতে পারতেছেন যে কলিং এখন বন্ধ। সো সেক্ষেত্রে কারোর সাথে আর্থিক লেনদেন করাটা আমার মনে হয় না যে খুব একটা ভালো হবে। হয়তো অনেকেই বলতে পারে যে তোমার পাসপোর্টটা দিয়ে রাখো, তাহলে আমি হয়তো আগে আগে তোমার কাজটা করাবো বা ডিমান্ড লেটার আসার সাথে সাথে তোমার কাজটা করাবো, সেটা আলাদা বিষয়। কিন্তু আর্থিক লেনদেনের কোনো ইয়েই প্রথমেই আসার কথা না, কারণ যেহেতু কাজটা বন্ধ। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মেডিকেল যদি আপনাকে কোনো এজেন্সি এখন করায় সেটা করাতে পারে বা আপনিও হতে পারেন, কিন্তু মেডিকেলেরও কিন্তু একটা মেয়াদ থাকে। সো আপনি যদি এখন মেডিকেল করালেন, সাপোজ আপনি এখন মেডিকেল করলেন কিন্তু ভিসাটা রানিং হতে হতে আরও 2 মাস বা 3 মাস লেগে গেল, তখন কিন্তু আপনার মেডিকেল রিপোর্টটা কিন্তু বাতিল হয়ে যাবে। সো মেডিকেল রিপোর্টটা যদি বাতিল হয় তাহলে কিন্তু আপনার 5300 বা 5600 এরকম, সাপোজ 5500 টাকায় কিন্তু আপনার তখন কিন্তু লস হয়ে যাবে। সো মেডিকেল এখন করার কোনো যুক্তিই আসে না। আপনারা কোনো এজেন্সির সাথে হয়তো কথা বলে রাখতে পারেন যে কাজ শুরু হলে ভাই আমারটা আগে করে দিয়েন বা আমারটা করে দিয়েন এরকম। সো হয়তো তারা তো অবশ্যই করবে, কাজ শুরু হলে তখন তো কাজ তো করবেই। সো এই জিনিসটা খেয়াল রাখবেন যে বাংলাদেশ থেকে এখন কলিং ভিসা বন্ধ আছে, তবে প্রফেশনাল ভিসা চালু আছে, প্রফেশনাল ভিসায় আপনারা যেতে পারবেন, তবে কলিং ভিসা বন্ধ আছে, এখনও চালু হয়নি। চালু হলে অবশ্যই আপনাদের তথ্যটা দেওয়ার চেষ্টা করব চালু হওয়া মাত্রই। সো এই ছিল মূলত আজকে কলিং ভিসা সম্পর্কে মালয়েশিয়ার। আর কোনো দেশ সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে বা অন্য কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।